আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে সকালে গিয়েছিলাম সোবহানবাগ, তো একটু কাজ ছিল, মেয়েকে নিয়ে গিয়েছিলাম ব্যাংকে, তারপরে ফার্মেসিতে, সব মিলিয়ে সব কাজ শেষ করে তো আসার সময় রাস্তায় দেখি কদবেল বিক্রি করছে। তো কদবেল নিলাম, নিয়ে তারপরে কদবেলটাকে ভিতরেই সুন্দর করে সাইজ করে মাখিয়ে দিচ্ছে, সেটা একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর এটা আসলে কত সুন্দর করে ভিতরেই রেখে আবার ভিতরেই সব মশলা দিয়ে মাখিয়ে দেয়। আসলে আমরা যখন আগে খেতাম তখন কদবেল নিয়ে আসতাম, এনে বাসায় কদবেলটাকে ভেঙে তারপরে খেতাম। এখন কত সহজ হয়ে গেছে দেখেন, মামারা সুন্দর করে এটাকে ভিতরেই বানিয়ে দিয়ে দেয়, তো বাসায় এসে মজা করে খাওয়া যায়। তাই ভালো লাগলো আর আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে আর দেখেও শেষ করবেন। তো এইভাবেই একটা পলিথিনে ভরে তো দিয়ে দিল কদবেলগুলো। তো মেয়ে বলছিল তাহলে একটা ডাবও খেয়ে যাই। তো আমি বলছি ঠিক আছে খেয়ে নাও, সমস্যা নেই। তো একটা ডাব নিলাম, তারপরে এই যে মামু কেটে দিল, মেয়ে বসে খেলো। খাওয়ার পরে আবার বাসায় চলে আসলাম। আসলে রাস্তায় খোলা খাবার না খেয়ে আমরা কিন্তু এইভাবেই খেতে পারি। তো বাসায় এসে কদবেলটাকে ভেঙে এখন আবার আরেকটু মশলা দিয়ে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে দুটা শুকনা মরিচ দিয়ে শুকনা মরিচটাকে কচলিয়ে ভেঙে এটাকে একদম ভর্তা করে তারপরে মেয়ে, আমি আর ওর বাবা খেলো। তো খুবই মজা হয়েছিল আর আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। আশা করি ভিডিওটা এতক্ষণ দেখে শেষ করেছেন। আর যারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখেন ভর্তা হয়ে গেছে, এখন দুজনে মিলে খাচ্ছি, ওর বাবাও আসতেছে খাবে। তো যাই হোক, এখানেই।